তো বন্ধুগণ, একটা কথা আমি পরিষ্কার বলে দিতে চাই, তোমরা যদি হাজারটা ভালো কাজ করো কেউ তোমার প্রশংসা করবে না, কিন্তু তুমি যদি একটি মাত্র খারাপ কাজ করো পৃথিবীতে সবাই তোমার সমালোচনা করবে। তাই ভরসা কারোর উপর নয়, ভরসা নিজের উপর রাখো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, অন্যের ওপর ভরসা করো না। ভরসা, তুই ভরসা বলতে মনে পড়লো রে ভাই, ভরসা আমাকে ছেড়ে চলে গেছে, কি আর বলবো। কি বলিস, ভরসা তোকে ছেড়ে চলে গেছে? বন্ধুরা, যে শিশুটির কথা আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম, সেই শিশুটি এখন বড় হয়ে গেছে, হামাগুড়ি দিতে শিখে গেছে। তার বাবা পাড়ার মোড়ে কিংবা ক্লাবে বসে তার আর এক বন্ধুকে জ্ঞান দিচ্ছে। এই এই যে বললাম না, অন্যের উপর ভরসা করিস না ইত্যাদি ইত্যাদি, এই জ্ঞান দিচ্ছে তার আরেক বন্ধুকে। এদিকে বেচারা সেই বন্ধুর প্রেমিকা ভরসা তাকে ছেড়ে চলে গেছে। ভরসা আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন কি করব, আমাকে তুই একটা কিছু বুদ্ধি দে। আরে চিন্তা করিস না, চিন্তা করিস না, বুদ্ধি একটা কিছু দেবো। তাছাড়া ছেড়ে চলে গেছে তো কি হয়েছে কি তুই জানিস না? বিকল্প একটা দেখে নিবি, কি হয়েছে, আমরা সবাই আছি, একটা কিছু ব্যবস্থা করে দেবো, চিন্তা করিস না, কিছু একটা ব্যবস্থা হবে। ওকে ভরসা দিচ্ছে, ও বলছে ব্যবস্থা একটা কিছু তাড়াতাড়ি কর, আমার মনটাকে একেবারে ভেঙে দিয়ে চলে গেল রে, একেবারে আমার মনটাকে ভেঙে দিয়ে চলে গেল। আরে বাবা, মন কি ভেঙে দিয়ে চলে গেল? মেয়েদের মন হচ্ছে কুত্তার ধ ধমক
Oh no! Oh no!
ধমক। কুত্তা যেমন ভেউ ভেউ করে ধমক দেয় দেখেছিস না, মেয়েদের মন হচ্ছে ওই রকম। ঠিক আছে ঠিক আছে, তোরা কিছু একটা ব্যবস্থা কর। ব্যবস্থা করে দেব, আজকে রাতে একটা পার্টিতে নিশ্চয়ই ব্যবস্থা করে দেব। আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে তোর একটা ব্যবস্থা করেই দেব। বলছিস? হ্যাঁ বাবা বলছি, আজকে পার্টি দে। ঠিক আছে, আজকে আমি পার্টি দিচ্ছি, তোরা একটা ব্যবস্থা করে দে। ইতিমধ্যে ওদেরই আরেক বন্ধু এসে উপস্থিত হয়েছে। কিরে, তোরা সবাই ভালো আছিস? এই আছি কোনো রকম, কিন্তু একটা সমস্যা কি জানিস, ওর না প্রেমিকা চলে গেছে, ভরসা ভরসা ওকে ছেড়ে চলে গেছে। তা কি হয়েছে তাতে, ভরসা ছেড়ে চলে গেছে, কি হয়েছে কি? একটা বিকল্প ব্যবস্থা করে নিতে হবে। ঠিক আছে, আমরা সবাই আছি, একটা বিকল্প ব্যবস্থা করে দেবো। তুই একটা না সত্যি বোকাচো, বোকাচন্দ্র বোকাচন্দ্র বোকাচন্দ্র, এটাই তো বলতে চাইছিস? না না, যেইটা ভেবেছিলিস ওইটাই বলতে চাইছি।
Oh no! Oh no!
বুঝুন কি অবস্থা, বাঙালির কি অবস্থা বুঝুন। নিজের বন্ধু তাকে এইভাবে ইনসাল্ট করছে। যাই হোক, পার্টি হলো, রাতের বেলায় পার্টি আয়োজন হলো। পার্টিতে কিন্তু কেউ কিছুই করতে পারবে না, করা সম্ভব নাকি? শুধু শুধু ফালতু প্রতিশ্রুতি, কেউ কিচ্ছু করতে পারবে না। পার্টি হলো, সবাই খাওয়া দাওয়া করলো, ওকে একটু বেশি করে খাওয়ালো ওই ব্যর্থ প্রেমিককে, তারপর যে যার বাড়ি চলে গেল। পরের দিন সেই একই একই পরিস্থিতি। এই হচ্ছে বাঙালিদের চরিত্র। তো আজকে ব্যর্থ প্রেমিক নিয়ে বললাম, পরের দিন বাঙালি চরিত্রের আর একটা দিক নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর যদি ফেসবুকে দেখছো তাহলে চ্যানেলটিকে ফলো করে দিও। Thank you.